এখানে আমি মাইক্রোওভেনে করছি দই চিকেন। কালকে রাতে ম্যারিনেট করে রেখেছিলাম, পাঁচ মিনিট দিয়েছি, এটা হয়েছে, আরও পাঁচ মিনিট দেব, দিলেই আমার হয়ে যাবে। চলো ওখানে আমার দই চিকেনটাও হতে থাক। আর এদিকে আমি প্রেশার কুকারে পোলাও করেছি, আর এইখানে হচ্ছে চা, আর এইদিকে দুধ জাল দিচ্ছি। সকালবেলা ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স খেয়ে দুধ কর্নফ্লেক্স খেয়ে যাব। আর সকালবেলা উঠে এখানে ডিমের কষা তৈরি হয়ে গেছে। দাদা কালকে একটা মঙ্গনিজের থেকে ফ্রুট কেক নিয়ে এসছে। আর এখানে অন্যান্য খাবারের সরঞ্জাম সব গুছিয়ে গেছি রেখেছি। এর মধ্যে আছে কমলা লেবু। এই হচ্ছে এখনকার আপডেট। আর এইদিকে দেখো, কাল রাতে আমি এখানে জিসাসের বার্থডের জন্য এখানে আমি ক্রিসমাসের সব সুন্দর করে সাজিয়েছি। এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, আর এই পুতুলটা এই যে সান্টা ক্লজ, এটা আমার হাতে তৈরি। আমি বিয়ের আগে এগুলো শিখতাম, তখন এগুলো বানিয়েছিলাম। চলো এখানে উৎসবও ঘুম থেকে উঠে গেছে, ওর একটু ঠান্ডা লেগেছে, নাক টানছে। বাবা ভেবেছি মনে হয় দুধটা হয়ে গেছে, দুধ বসিয়ে গেছি, দুধ বসিয়ে তোমাদের সাথে কথা বলতে গেছি। দেখো দুধটা প্রায় হয়ে এসছে, দাদারও শেভিং হয়ে গেল। আজকে আমি সকাল ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা, তখন একদম অন্ধকার। তারপরে ছটার মধ্যে দেখলাম আস্তে আস্তে দিনের আলো ফুটছে। এখন প্রায় সাড়ে সাতটার মতন বাজে, আকাশে ভালো রোদ উঠে গেছে। আর কালকে রাত্রিবেলা তো দেখছি টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তা ভাবলাম যে আজকে যাওয়াটা মনে হয় ক্যান্সেল হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি, আজকে পঁচিশে ডিসেম্বরে আমরা সব খাবার দাবার করে নিয়ে নিজেরাই যাচ্ছি। আমি, তোমার দাদা আর উৎসব তিনজনে মিলে, আর কোনো পার্টনার পেলাম না, তিনজনে মিলে আজকে আমরা Millennium Park যাব। সকাল দশটা দশে মধ্যমগ্রাম থেকে যে ট্রেনটা ছাড়ে সেটা একদম পুরো মিলেনিয়াম পার্কের ওদিক দিয়ে যায়, সে দশটা দশে ট্রেনটা ধরবো। চলো ওদিকে আমার চা হয়ে গেছে। আর এই যে ফ্রিজের এখানেও আমি একটা সান্টা ক্লজ কিনে এনেছি, এটা লাগিয়েছি। রাত্রিবেলা হলে লাইটিংটা হলে বোঝা যাবে, ঘরের একটু লাইটিংও করেছি।
আমরা এখন স্টেশনে এসে বসে আছি। দশটা দশে আমাদের ট্রেন। এখন দশটা বাজে, এখনও দশ মিনিট বাকি ট্রেন আসতে।
কি ছোটবেলায় তোমার বাড়ির ছবি
দাঁড়িয়ে আছে স্যান্টা, পেছনে আটকে গেছে।
করো, ঠিক আছে,
এই তো দেখো ছোট স্যান্টা চলে এসছে বাবার সাথে হাত ধরে। আমাদের ছোট স্যান্টা কোথায় ঘুরতে যাচ্ছে।
জিনিসটা ভালোই হয়েছে।
হ্যাঁ, ড্রেসটা সুন্দর পরেছে বাচ্চাটা, পুরো স্যান্টার মতনই ড্রেস পরেছে। বাহ।
কম্পি কম্পি ছেলেকে পড়াতে পারতো তো।
হ্যাঁ, কমপি যাবে বিকেলবেলা, তখন পরিয়ে নিয়ে যাবে। স্কুলের কথা কিছু বলেনি তো? চল না ফাঁকাইতেই খাবো, তারপরে যদি মনে হয় ভালো লাগছে না অন্য কোথাও চলে যাবো।
আর অন্য কোথাও বোর্ডটা ঘুরে কখন
বোটটা সন্ধ্যের দিকে, এখন না বোট।
ওই বোর্ড বাবা মেনটেন্যান্স
হ্যাঁ,
বারোটা ঠিক আছে।
আমরা এখন মিলেনিয়াম পার্কে চলে এসেছি, কিন্তু এসে দেখছি পুরো ফাঁকা, হাতে গোনা কয়েকটা মাত্র লোক। আগে মিলেনিয়াম পার্কে কি ভিড় হতো, লোকে বসার জায়গা পেত না। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আর এদিকে যে দোকানগুলো ছিল, এই পাশে দোকানগুলো পুরো বন্ধ, এগুলো সব খাবারের স্টল ছিল। আর আমাদের এখানে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। উৎসব খাচ্ছে পোলাও, দই চিকেন, দাদার প্লেট ফাঁকা। এসেই সবার খুব খিদে পেয়ে গেছে। আজকে ট্রেনটা খুব লেট করেছে, তো ওদেরকেও একটু খেতে দিয়ে দিলাম। বাড়ি থেকে তো সেভাবে ব্রেকফাস্ট কিছুই করে আসিনি, এই জন্য এখন সবাই খাচ্ছি। এখানে এতটাই পুরো ফাঁকা না, বেশি ভিড় হলেও সবার অসুবিধা হয়, আবার ফাঁকা হলেও ঝামেলা। ফাঁকা হলে যেন মনে হয় কেমন একটা লাগছে। আর ওখানে বা মানে মেনটেনেন্স কোনো ঠিক মতন হচ্ছে না। ওখানে যে জলের জায়গা, সে কলগুলো সব ভাঙা, ওখানে জলও নেই। এবার এখানে কতক্ষণ থাকবো দেখি। হ্যাঁ, তোমাকে আরেকটু দিই? ঠিক আছে, রাখো। বাড়িতে না থেকে বাইরে এসে খাওয়াই তো, ওখানে আছে ডাস্টবিন, আমাকে দাও, ফেলে দিচ্ছি।
বাড়িতে বসে আর কি থাকবো, আর সকালবেলা বেরিয়েও কিন্তু দেখছি একদম বাইরেটা সকালের দিকে একটু রোদ ছিল, তারপরে দেখলাম মেঘলা হয়ে গেল। রাস্তায় আস্তে আস্তেও একটু বৃষ্টি পড়ছিল। তা এখন এইখানে রোদ মানে বৃষ্টিটা নেই, কিন্তু সেরকম রোদও নেই, একটু মেঘলা মেঘলা করে আছে। চলো এবার আমিও খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ দিচ্ছি, খা গো।
ওটা হুগলি ব্রিজ না? হ্যাঁ, সেকেন্ড ব্রিজ। ভালোই কুয়াশা আছে বুঝলি।
হুম,
ওই দিক দিয়ে গেলেই তো ইসে দক্ষিণেশ্বর। হুম, বাজার।
লঞ্চ আসছে, এবার আমরা লঞ্চে উঠবো, উঠে ওইদিকে হাওড়া স্টেশনের দিকে যাব।
লঞ্চ ভ্রমণ করবো।
লঞ্চটা কীভাবে ঘুরছে দেখো। এবার সোজা এসে ব্যাকে হয়ে
ওঠো ওঠো,
আসুক না, সবাই নামুক তারপর উঠছে।
লোক নামুক তারপর দাঁড়া না।
এতগুলো লোক নামবে তারপর তো কত লোক দেখ। আর এখানে দাদার বসে বসে কোমর ধরে গেছে, দাদা একটু বসে আছে। আর ভালো ভিড় তো লঞ্চে।
কি লেখা আছে লঞ্চে? কি লেখা আছে? এনভি।
এমভি সুবর্ণরেখা, ওই তো সামনে। এই লঞ্চটার নাম হচ্ছে এমভি সুবর্ণরেখা।
আমরা এখন হাওড়া স্টেশনের খেয়াঘাটে রয়েছি। Millennium Park থেকে বাগবাজার হয়ে হাওড়ার খেয়াঘাটে এসে দাঁড়ালাম, কতক্ষণ লঞ্চ চড়লাম। পেছনে যে লঞ্চটা আছে এই লঞ্চটা বাগবাজার যাবে। আমরা আবার মিলেনিয়াম পার্কে ফিরে যাব, তার জন্য ওয়েট করছি। মিলেনিয়াম পার্কে লঞ্চ আসলে সে লঞ্চে করে আবার মিলেনিয়াম পার্কে যাব। সেখানে গিয়ে একটুখানি আবার খাওয়া দাওয়া করবো, কেন ব্যাগ ভর্তি তো এখনও সব খাবার রয়েছে, অনেক খাবার রয়েছে, কিছুই সেরকম খাওয়া হয়নি। ওখানে থেকে মিলেনিয়াম পার্কে আসলাম, কিন্তু মিলেনিয়াম পার্কটা পুরো ফাঁকা, উৎসবে তো একদমই ভালো লাগছে না, সঙ্গে আবার কোনো সঙ্গী সাথীও নেই, ওই জন্য একদম বোর ফিল করছে। তাও এখানে লঞ্চে কিছুক্ষণ গঙ্গাবক্ষে ভ্রমণ করলাম, তাতে কিছুটা সময় আমাদের কেটে যাচ্ছে। ভালোই লাগলো আজকে লঞ্চে করে গঙ্গায় ঘুরতে। আর সামনেই দেখো হাওড়া ব্রিজ।
লোকটা উঠতেই পারছে না, মুখে বন্ধ।
হ্যাঁ, বাগবাজার যাওয়ার লঞ্চের হুইসেল বেজে গেছে, এটা এখন ছাড়বে। তারপরে যে লঞ্চটা আসবে সেটা করে আমরা Millennium Park যাব। লঞ্চ ছেড়ে দিল, বাগবাজার যাওয়ার লঞ্চ। আমি এখানে পোলাও আর চিকেন খাচ্ছি, এর গন্ধে দেখেছো সব চলে এসছে। প্রথমে একজন এসেছিলো, আবার সবাইকে ডেকে এনেছে। ও,
এই বড় মুখটা বিক্রি করে দেবে।
এখানে সবাই নিজেদের মতন খেলা করছে, বাচ্চারা খেলা করছে, নাচ করছে, ব্যাডমিন্টন খেলছে।
এখন অনেক লোক বেড়ে গেছে।
সকালে যখন এসছিলাম তখন ফাঁকা ফাঁকা ছিল, এখন সেই তুলনায় কিন্তু অনেক লোক বেড়ে গেছে। ঠিক দুপুর একটার পর থেকে আস্তে আস্তে লোকও আসতে শুরু করেছে। এখানে কিছুক্ষণ আগে একটা লোক কি নাচ করছিল, একা একা নিজে কানে হেডফোন দিয়ে নাচ করছিল। এখন ঘড়িতে তিনটে বাজে, আমরা এখানে সবাই মিলে বসে আছি। গঙ্গা বক্ষে ভ্রমণের পরে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, গঙ্গার হাওয়া খেয়ে না আমাদের পুরো খিদে পেয়ে গেছিলো। এখানে এসে আবার একটুখানি লুচি, রুটি, মাংস বার করে খাওয়া হলো। আবার সাড়ে চারটের সময় ট্রেন আছে, সাড়ে চারটের ট্রেন ধরে আবার বাড়ি চলে যাব। আজকে আকাশটা মেঘলা মেঘলা। আর সবচেয়ে বড় কথা, এবার পঁচিশে ডিসেম্বর, অনেকদিন পর দেখলাম পঁচিশে ডিসেম্বর এরকম গরম। মানে আমি লাইফে মনে হয় প্রথম যে পঁচিশে ডিসেম্বর এত গরম। একদিকে রোদটা আজকে ওঠেনি, ভালোই হয়েছে, মেঘলা মেঘলা। রোদ থাকলে ঘুরতে খুব কষ্ট হতো। চারদিকটা কেমন কুয়াশা কুয়াশা।
গুড বাই উপোস বলে দা।
মিলেনিয়াম পার্কের পাশেই চক্র রেলের লাইন, এখান দিয়ে ট্রেন যাচ্ছে। ট্রেনটা মাঝেরহাটে যায়। এই ট্রেনে করেই আমরা এসছিলাম, আবার ডাউন করেই আমরা আবার মধ্যমগ্রামের দিকে চলে যাব। আমাদের চারটে ছত্রিশে ট্রেন, এখন বসে আছি, এখন প্রায় চারটের মতন বাজে। একটু করে উঠে স্টেশনের দিকে চলে যাব। আর আমাদের অনলাইনে টিকিটও কাটা হয়ে গেছে।
কে গুড্ডু?
এখন ঘড়িতে সাড়ে চারটে বাজে। আমরা বিবাদীবাগ স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আমরা জাস্ট কিছুক্ষণ হলো বাড়ি এসে পৌঁছালাম। এসে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এখন গরম গরম চা নিয়ে বসে গেছি। সারাটা দিন সারাটা দিন যে রাস্তায় ছিলাম না, মাথা টাথা পুরো ধরে গেছে। তখন লঞ্চে একটু চা খেয়েছিলাম, লেবু চা, সেটা খুব ভালো খেয়েছি। এখন আবার চা খাচ্ছি। আর আসার সময় একটুখানি স্যান্ডউইচ কিনে এনেছি। এই যে এখানে আছে স্যান্ডউইচ, চা, বিস্কিট। এখন এই দিয়ে বিকেলের টিফিন খাওয়া হচ্ছে। এখন প্রায় ঘড়িতে সাতটার মতন বাজে। সাড়ে চারটে ট্রেনটা ধরে আমরা বাড়ি চলে এসেছি। তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করব। পঁচিশে ডিসেম্বরের ক্রিসমাস তোমাদের সবাই নিশ্চয়ই খুবই আবার খুব ভালো কেটেছে, তোমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছো, এনজয় করেছো। তা আজকের দিনটা তো আমরা সবাই এভাবেই এনজয় করলাম, সারাটা দিন এভাবেই কাটালাম। তাহলে আজকের মতন ব্লগটা এত অবধি রইল, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই তোমরা ভালো থেকো। Tata, good night.